নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া মেইন রোডের একদম গায়ে চার কাঠার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশানটা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কল্যাণপুর। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আপনারা খুব সহজে বারুইপুর আমতলা রোডে পৌঁছে যেতে পারবেন এবং বারুইপুর স্টেশন, কল্যাণপুর স্টেশন খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে তিনটে রাস্তার মোড় দেখছেন বন্ধুরা, রাস্তার এদিকটা সোজা চলে গেছে বারুইপুর টু আমতলা মেইন রোডে, আর এদিকটা চলে গেছে একদম কল্যাণপুর স্টেশন, আর এদিকটা সোজা চলে গেছে জমির দিকে। এখান থেকে কল্যাণপুর স্টেশন মাত্র দু মিনিট টোটো করে, আর বারুইপুর স্টেশন মাত্র তিন থেকে চার কিলোমিটারের দূরত্বে। আর রাস্তার এদিকটা সোজা চলে গেছে বারুইপুর টু আমতলা রোড, আর ওখান থেকে আপনারা খুব সহজে joka Metro এবং Behala, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর একদম রাস্তার গায়ে যে পাঁচিল করা জায়গাটি দেখছেন, এটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। রাস্তার সাইডে পাঁচিল করা রয়েছে, আপনারা এই পাঁচিলটা ভেঙে দিলে বেশ চওড়া ফ্রন্ট পেয়ে যাচ্ছেন। আপনারা নিঃসন্দেহে এখানে যে কোনো একটি দোকান খুলতে পারবেন। চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে একদম জমির ওপরে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর আপনাদেরকে অবশ্যই জমিটা ভালো করে দেখিয়ে দেবো, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন, অটোটি আসছে কল্যাণপুর থেকে সোজা চলে যাবে বারুইপুর, একদম মেইন রোডের গায়ে আপনাদের জন্য এই চার কাঠা জমিটি আজকে নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কলম করা রয়েছে, মোট বারোটি কলম দিয়ে এখানে প্ল্যান করে ঘর তৈরি করা হচ্ছিল। আর এই জমিটি বাস্তু রেকর্ড কমপ্লিট করা, তো আপনারা ব্যাংক লোনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই দেখুন, এই হচ্ছে জমির সামনের ফ্রন্ট বন্ধুরা। পাঁচিলটি ভেঙে দিলে আপনারা এই জমিটিতে বেশ চওড়া একটি ফ্রন্ট পেয়ে যাবেন। নিঃসন্দেহে একটি বাড়ির সাথে আপনারা একটি দোকানও করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর জমির সীমানাটা আপনারা একটু দেখে নিন বন্ধুরা, এই পাঁচিল বরাবর সোজা এপাশের জমির সীমানা পেয়ে যাবেন। আর জমির এপাশে রয়েছে একটি ষোলো ফুটের চওড়া রাস্তা, এই রাস্তার গা পর্যন্ত জমির এপাশের সীমানা রয়েছে। জমির দুদিকে আপনারা চওড়া রাস্তা পেয়ে যাচ্ছেন, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম অসুবিধা হবে না। বাস্তু রেকর্ড কমপ্লিট করা রয়েছে, আপনারা ব্যাংক লোনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে বারোটি কলম দিয়ে প্ল্যান করে ঘর তৈরি করা হচ্ছিল, কিন্তু মালিক ঘরের কলমগুলো করার পর ঘর করতে পারেনি। আর জমির এদিকের সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে বাঁশপোতা দেখছেন, এই সোজা একদম ওপাশের যে পিলার দেখা যাচ্ছে, ওই পিলার পর্যন্ত জমির এপাশের সীমানা রয়েছে। আর এখানে এই যে রাস্তার গা বরাবর জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাচ্ছেন। এই জমিটিতে সেফটি ট্যাঙ্কের পজিশন, একটি সাবমার্শাল এবং বারোটি কলমও করা রয়েছে। আপনাদেরকে সবটা ভালো করে দেখিয়ে দেবো। আর আশেপাশের পরিবেশটাও দেখুন, খুব সুন্দর একটি পরিবেশে এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি এবং খুব সুন্দর একটি পজিশনও রয়েছে জমিটি। আর এই দেখুন বন্ধুরা, এখানে সাবমার্শাল বসানো রয়েছে, আর সামনে রয়েছে সেফটি ট্যাঙ্ক। আর এইখানে দেখছেন বারোটি কলম এখানে করা রয়েছে, ষোলো ইঞ্চি রড দিয়ে এই কলমগুলো করা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এপাশটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন বন্ধুরা, সেফটি ট্যাঙ্ক এখানে করা রয়েছে, বাথরুমের জন্য আলাদা করে সেফটি ট্যাঙ্ক এখানে তৈরি করা হচ্ছিল। আর দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চির রড দিয়ে এখানে বারোটা কলম তৈরি করা রয়েছে। আর পাঁচিলের এখান থেকে সোজা জমির সীমানা চলে এসেছে, এই যে বাঁশপোতা এখান থেকে সোজা চলে গেছে একদম এই দিকে জমির সীমানা। বাম সাইডে যে বাঁশগুলো রয়েছে তার ডান সাইড থেকে অনেকটা ছেড়ে এই জমির সীমানা রয়েছে, একদম ওপাশের পিলার পর্যন্ত চলে গেছে। এই হলো চার কাঠার উপর বাস্তু রেকর্ড কমপ্লিট করা সুন্দর একটি জমি, মাত্র তিন থেকে চার কিলোমিটারের মধ্যে বারুইপুর স্টেশন এবং একদম কাছেই Baruipur to Amtala main road. সেখান থেকে আপনারা খুব সহজে অটো পেয়ে যাবেন, joka Metro, Behala একদম কাছাকাছি, খুব সহজে আপনারা সেখানে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন বারোটি, মোট বারোটি কলম এখানে করা রয়েছে ষোলো ইঞ্চি রড দিয়ে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য আজকে খুব সুন্দর একটি পরিবেশে এই চার কাঠার উপর সুন্দর জমিটি নিয়ে এসেছি। সামনেই মেইন রোড এবং জমির একদম পাশ থেকে ষোলো ফুটের চওড়া রাস্তা রয়েছে। আর আপনারা এই জমিটি থেকে খুব সহজে joka Metro, Behala, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তেও খুব সহজে পৌঁছে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। অনেক ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই সুন্দর পজিশনের চার কাঠা জমিটি নিয়ে এসেছি। তো আপনারা জমিটি দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে চার কাঠা, আর এই জমিটির মোট দাম রয়েছে বাইশ লক্ষ টাকা। তো আপনাদের যাদের এরকম সুন্দর একটি পজিশনে একদম কলকাতার কাছে এরকম সুন্দর একটি জমির প্রয়োজন ছিল, বাস্তু রেকর্ড কমপ্লিট করা, ব্যাংক লোন অ্যাভেলেবেল জমি, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।